ইচ্ছা বা আমরা চাইছি, বাবা মা চাইছেন, এটা কেমন করে সার্থক হয়ে উঠবে? ঠাকুর একটা অদ্ভুত কথা বলেন। ঠাকুর সন্তান চর্চার প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন, আদৌ কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে, হিসেবে চল নয় পস্তাবি। পৃথিবীর সব বাবা মা চায় আমার সন্তান দশজনের এক, আমার সন্তান প্রতিষ্ঠিত হোক। এমন কোনো বাবা মা নেই যে বাবা মা চান না যে আমার সন্তান সব সন্তানকে সবাই ভালোবাসুক, সব প্রতিষ্ঠিত হোক, এটা চায় না, এরকম কোনো বাবা মা না। ধনী দরিদ্র একেবারে মানে কোনো ক্রমে জীবনযাপন করেন, সেই বাবা মাও স্বপ্ন দেখেন যে আমার সন্তান একটা বড় হয়ে প্রতিষ্ঠিত হবে, সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। কেমন করে হবে? সেই জন্য আমরা স্কুল কলেজে পড়াই, আমরা ভালো টিউটার দিই, ক্ষমতার বাইরে গিয়ে অনেক কিছু করি, আর তাকে সবসময় এমন তাকে পড়াশোনার মধ্যে তার জ্ঞান আহরণের জন্য তার যত রকম ব্যবস্থা করার দরকার, আমাদের যত কষ্ট হোক না কেন আমরা সেটা করে থাকি। জ্ঞান আহরণ তো হলো। এবার সেই সন্তান, আমি যে চেয়েছিলাম, আমার যে প্রথম স্বপ্ন ছিল সন্তান মানুষের মতো মানুষ হবে, সেটা হলো কি? অনেক সময় হিসাব মেলাতে গিয়ে হিসাব মেলে না, আর হিসাব না মিললেই তখন একজনই আছে যাকে দোষারোপ করা যায়, সে হচ্ছেন ঠাকুর। কেন আমি যদি অন্য কাউকে দোষারোপ করি সে আমার বাদ প্রতিবাদ করবে, ঠাকুর তো কোনো বাদ প্রতিবাদ করবেন না। সঙ্গে সঙ্গে বলে থাকি, ঠাকুর এটা কেন হলো? আমি তো আমার সব কিছু দিয়ে সন্তানকে মানুষ করতে চেয়েছিলাম, আমি তো সব কিছু চেষ্টা করেছি, ছোটোবেলা থেকে ইষ্টভীতি করে, প্রার্থনা করে, সৎসঙ্গে যায়, সব কিছু করে, এরকম কেন হলো? তার সঙ্গে আমার মানসিক সমস্যা কেন তৈরি হলো? ঠাকুর অনুকূলচন্দ্র এক অদ্ভুত কথা বলেন, যে কথা এখন নাকি আমরা ঘরে ঘরে শুনতে পাই, যে সন্তানকে মানুষ করতে গেলে কাউন্সিলিং ভীষণভাবে দরকার। কাউন্সিলিংটা কাদের? সন্তানের কাউন্সিলিং নয়, মা বাবার কাউন্সিলিং দরকার। মা বাবা তাদের জীবনটা কেমন হবে, তারা এই যে আমি আমার সন্তানকে সত্যি সত্যি চাইছি তো সে মানুষের মতো মানুষ হোক, এটা আমার অন্তরের একান্ত প্রার্থনা। তো যদি সেই প্রার্থনা হয়, তাহলে এই প্রার্থনা পূরণের জন্য আমি কত কি করতে পারি, কতটা ত্যাগ স্বীকার করতে পারি, কতটা আমি ঠিক ঠিকভাবে চলতে পারি। আমার আচার আচরণ বাক্য কর্মে যদি নিয়ন্ত্রণ না থাকে, সন্তানকে আমি যত ভালো লেখাপড়াই শেখাই না কেন, একটা সময় না একটা সময় ওই আমার আচার আচরণের যে ভুল ত্রুটিগুলি সে দেখে দেখে থাকে ছোটবেলা থেকে, সেটাই কিন্তু সে উগরে দেয়।
কেমন হয় বলছেন, মানে বাবা মা দুজন সংসারে সবচেয়ে সন্তানের আপনজন হচ্ছেন মা। মাকে সবসময় দেখে, বাবাকে দেখে, তারপর তারপর পরিবারের অন্য সবাইকে দেখে। আর দেখে বলেই সে সর্বক্ষণ কি করে জানেন? ছোট্ট শিশু যে নাকি কিচ্ছু বোঝে না, আগুন দেখলেও তার খেলার জিনিস হাত মনে করে আগুনে হাত বাড়িয়ে দেয়, সেই ছোট্ট শিশুটা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে তার বাবা মার দিকে। বাবা মা কেমন করে কথা বলেন, কেমন করে পরস্পর পরস্পর সঙ্গে ব্যবহার করেন, আর ওই ড্যাব ড্যাব করা চোখে দেখতে থাকেন আর গোগ্রাসে গিলতে থাকে ওই বাবা মার আচার আচরণ। আমরা যখন ছেলেমেয়েরা বড় হয় তখন আমরা খুব কষ্ট পাই, আমার সন্তানটা কেন এমন হলো। ঠাকুর বলছেন ওই যে ছোটবেলায় দেখা বাবা মার আচার আচরণ বা বাবা মার মিল বা অমিল, আমরা যে অনেক সময় স্বামী স্ত্রীতে অকথা কুকথা বলি, ঝগড়াঝাটি হলে পরস্পর পরস্পরকে সম্মানের জায়গা থেকে সরে গিয়ে এমন সব বাক্য ব্যবহার করি, এমন সব আচরণ করি, আমি ভাবছি কিচ্ছু দেখছে না, ছোট্ট শিশু যদি কাছে আসে বলি তাকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেই, তুমি শুনবে না, তুমি এগুলি বলবে না, বলছি ঠিকই, তার মনের মধ্যে কিন্তু ঢুকে গেল যে ওই এমনি করেই করতে হয়। স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলেপুলে দেখে, গোল্লায়েরই সদরে দ্বারে বাছাগুলো তাই সাবধান হতে হবে আমি বাবা মা, আমার বাবা মাকে, আমি বাবা মাকে যদি সাবধান না হই, সন্তান কিন্তু মনের মতো হওয়া খুব কঠিন, খুব কঠিন। শুধুমাত্র লেখাপড়া দিয়ে হবে না, লেখাপড়া শিখতে শিখ লেখাপড়া ভীষণভাবে দরকার, লেখাপড়া ছাড়া এই সমাজে চলা যাবে না। এই এখন যে সমাজ, এই সমাজে বিশেষ করে লেখাপড়া দরকার, লেখাপড়া ছাড়া চলতে পারবে না, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু শুধুমাত্র লেখাপড়াই তাকে মানুষের মতো মানুষ করবে কিনা ভাবতে হবে। কেমন হয় জানেন, আমি যখন আমার সন্তানটাকে বারবার বলছি তুমি ফার্স্ট হতে হবে, তুমি অন্য সবার চেয়ে তোমাকে আলাদা হতে হবে, আর সেই কথা ভাবতে ভাবতে সে যে কখন স্বার্থপর হয়ে পড়ছে তার ঠিক ঠিকানা নাই। সে সারাক্ষণ শুধু নিজের কথা ভাবছে, নিজের কথা ভাবতে ভাবতে একটা সময় কেমন করে ফার্স্ট হতে হয়, তখন বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক নেই, বাড়ির অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমাকে ফার্স্ট হতে হবে। কেউ যদি বলে এই আজকে আজকে আমি স্কুলে যাইনি, কি পড়িয়েছে রে বলতো, না না বলা যাবে না, মা বাবাই শিখিয়ে দেয় অনেক সময়, বলার দরকার নেই। আর এমনি করতে করতে একটা সময় কিন্তু সে যে কখন স্বার্থপর হয়ে গেল তার ঠিক ঠিকানা নেই। বাড়িতে ভিখারি এসেছে, ভিক্ষা চাইতে এসেছেন, ভিক্ষা চাইছেন, আমি বিরক্ত, হয়তো আমার হাতে সময় নেই, বাচ্চাটাকে দিয়ে বলে বললাম যে বাড়িতে কেউ নাই, এখন ভিক্ষা হবে না। ছোট্ট শিশুতে কিন্তু শিখে গেল এমনি করেই যাঞ্চাকারীকে ফেরাতে হয়। আর সেই পরবর্তীকালে কিন্তু এই এই যে আচার আচরণ, এটাই তার জীবনে ফিরে আসার সম্ভাবনা একশো পার্সেন্ট।
সেই জন্য সবাই সাবধান।
তাহলে আওয়াজটা হবে না।
আমি যে আমার সন্তানকে চাইছি ভালো করতে, মানুষের মতো মানুষ হতে, লেখাপড়ার পাশাপাশি আমার তাকে দরকার নৈতিক শিক্ষা দিতে দেওয়া।
স্পোর্টস
নৈতিক শিক্ষা কি? নৈতিক শিক্ষা কোথায় শুরু হয়? স্কুল কলেজের সিলেবাসে নেই। স্কুল কলেজের সিলেবাসে আছে কেমন করে পরীক্ষায় পাশ করতে হয়, কেমন করে নাম্বার বাড়াতে হয়, কেমন করে চাকরি পেতে হয়, সব কিছু আছে, কিন্তু নেই কেমন করে মা বাবাকে ভালোবাসতে হয়, গুরুজনকে শ্রদ্ধা করতে হয়, এটা তো নেই। আর যদি এটা না থাকে তাহলে সে কেমন করে ভালোবাসতে শিখবে? ছোট্ট শিশু চোখ ডলতে ডলতে বাড়ি স্কুলে যাচ্ছে, যাওয়ার ইচ্ছে নেই, বাবা মা জোর করে তাকে স্কুলে নিয়ে যাচ্ছে, স্কুলে গাড়ি চলে এসেছে, স্কুলে তোলা তুলতে হবে, জোর করে তো তাকে গাড়িতে তুলে দিল। শিশুটা স্কুলে গেল, স্কুল থেকে ফিরে আসলো, ও স্কুলে গেল, স্কুলে পড়াশোনা করে টোরে বাড়িতে ফিরে আসলো, খাওয়া দাওয়া কোনো রকমের শেষ, আর শেষ করার সঙ্গে সঙ্গে মা কিংবা বাবা কিংবা কোনো প্রাইভেট টিউটারের কাছে পড়তে বসে গেল। এমনি করেই তার দিন চলে। কখনো কিন্তু ওই ছোট্ট শিশুটি দেখেছে তো, ওই ছোট্টবেলা সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি স্কুলের বাস ধরার জন্য যাচ্ছে, যেতে যেতে দেখেছে তো মা বাবাকে প্রণাম করছে, দেখেছে তো এই বাবা স্কুলে তুলে দিতে গিয়ে, মা স্কুলে তুলে দিতে গিয়ে পারিপার্শ্বিক গুরুজন যারা আছে, যারা রাস্তায় দাঁড়িয়ে দেখা হচ্ছে, তাদের সঙ্গে কুশল বিনিময় করছে, জিজ্ঞাসা করছে কেমন আছেন। যদি না দেখে থাকে তাহলে কেমন করে শিখবে? ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। বাড়ির শিক্ষা হচ্ছে এই গুরুজনকে প্রণাম করা, শ্রদ্ধা করা, সম্বোধন করা, তার সঙ্গে মত বিনিময় করা। আজকে আরেকটা সমস্যা ভীষণ ভীষণভাবে দেখা দিয়েছে। আমরা ছোট্ট শিশু, যে ছোট্ট শিশুটা পড়াশোনা করছিল, হঠাৎ পড়াশোনা করতে করতে কখন যে তার মনের মধ্যে কি হলো জানি না, সে সুইসাইডও করে বসছে।
হরেকৃষ্ণ ভজনটা লাস্টেরটা লাস্টটা বেশ করে দিবি। আর ওই লাস্টে ওই চার লাইন, হরেকৃষ্ণ ভজনটা করবি, আর লাস্টের নাম্বারও বলবো।
মনোবিজ্ঞান মনোবিজ্ঞানীরা ভীষণভাবে, সারা পৃথিবীর মনোবিজ্ঞানীরা এই নিয়ে ভীষণভাবে চিন্তিত। ঠাকুর কিন্তু বহু আগে থেকে এই কথা আমাদের শুনিয়েছেন, আমাদের শুনিয়েছেন যে তুমি তোমার শিশুর মনের কথা বুঝতে পারো কিনা।
সোহানি
মনের কথা কখন বুঝতে পারা যাবে? যখন স্বামী তার স্ত্রীর কথা বুঝতে পারে, না বলা কথা বুঝতে পারে, স্ত্রী তার স্বামীর না বলা ব্যথা বুঝতে পারে, কষ্টটা বুঝতে পারে, তখন সন্তানের সঙ্গে সেই সম্পর্ক তৈরি হয়।
এটা বলার পর হরেকৃষ্ণ ভজনটা শুরু করবো লাস্টে। তারপরে ওই সোহানি সবাই থেকে যে শরীরটা আমি এক নামে দিয়ে লাস্টে ওই চার লাইনটা করবো।
আমার সঙ্গে সন্তানের যখন কথা হয়, কি কথা হয় বলুন তো? এই হোম টাস্কটা করেছিস, এই পড়াশোনা এটা করেছিস, এটা হয়নি তো, এটুকু ছাড়া কিন্তু খুব বেশি কথা হয় না। বা বলছি ইষ্টভীতি কর, ইষ্টভীতি কর, ইষ্টভীতি কেন করে বা কেন সৎসঙ্গে যায়, তার মনের মধ্যে কি ভাব তৈরি হয়েছে একবারও কি জানতে চাই? আমি আমার চিন্তাটা তার উপরে চাপিয়ে দিই। কেমন হয় জানেন, বারো বছর বয়স পর্যন্ত বিজ্ঞান বলে, এই যে আমি এই বারো বছর বয়স পর্যন্ত আমি যা যা চাপাচ্ছি সব সে সহ্য করে যাবে। সেই তার কোনো প্রতিবাদও করে না, করতেও থাকে না। বারো বছর পরে সন্তানের নিজস্ব চিন্তা ভাবনা তৈরি হয়, ভাবনার জগৎ তৈরি হয়, তখন কিন্তু সে আর আমার কথা শোনে না। আমি হতাশ হই, যে ছেলেটা ছোট্ট শিশুটি ধুতি পাঞ্জাবি পরে নিকে নেচে নেচে কীর্তন করতো, এখন আর সে সৎসঙ্গের কাছাকাছি যেতে চায় না। কারণটা কি? কারণটা আমি কখনো তার মনের মধ্যে ঢোকার চেষ্টা করিনি, মনের মধ্যে যে মনের যে চিন্তা, সে চিন্তার জগতে ঢোকার চেষ্টা করিনি। চিন্তার জগতে ঢুকতে হবে, কি সে ভাবে, কেন সে করে। শুধু যন্ত্রের মতো ইষ্টভৃতি করে না তো, আমার ভয়ে ইষ্টভৃতি করে না তো, নাকি আর হৃদয়ের আবেগে করে, ভালোবাসার আবেগে করে। এই ভালোবাসার স্ফুরণটুকু ঘটাতে হবে। আমরা সারা পৃথিবীতে কি করি বলুন তো? কত ভালো ভালো কথা বলি, মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য কত কথা বলি, ঠাকুর এটা বলেছেন, ওটা বলেছেন, সেটা বলেছেন, কত কথা। ঠাকুর অনেক কথা বলাই আছে। এই কথাগুলি আমি বলতে খুব সহজ, কিন্তু এই কথাগুলি কেমন করে মানুষ শুনবে? আমি বললেই কি সব মানুষ শুনে যাবে? শুনবে না। কেন বলেন তো? আমি এই বলার মধ্যে আমার করা কতটা আছে, এটা যদি না থাকে তাহলে শুনবে না। ঠাকুর বললেন, মানুষের ব্যথাই যদি তুমি দূর করতে চাও, মানুষের মানুষকে যদি ভালোবাসতে চাও, মানুষকে যদি মানুষের মতো গড়ে তুলতে চাও, তাহলে কি করতে হবে? বললেন, চাহনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। শাসন করা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ, সমালোচনা আরো সহজ কাজ। আমাকে যদি সমালোচনা করতে বলে, পৃথিবীর কার কোথায় দোষ ত্রুটি আছে, কি আছে, আমি ঘন্টার পর ঘন্টা সব বলে দিতে পারবো। শুধু আমি মহাপুরুষ, আমার ভিতরে যে কি দোষ ত্রুটি আছে সেটাই আমি খুঁজে বের করতে পারবো। বের করতে পারলেও বলার সাহস আমার নাই। আর বলার সাহস নেই বলে আমি ওটাকে পোষণ দিয়ে রাখি। একটা সময় সেটা দৈত্য আকারে বেরিয়ে পড়ে। যখন বেরিয়ে পড়ে তখন অবাক হয়ে যায়, আমার সন্তানটা কেন এমন হলো, আমার আমি আমার প্রিয় মানুষ কেন এমন হলো, আমার স্ত্রী কেন এমন হলো, আমার স্বামী কেমন কেন এমন হলো। আসলে মত বিনিময় করিনি। ঠাকুর বারবার বলছেন কথা বলার কথা। বর্তমান আচার্যদেব অনেকবার দু হাজার ষোলো সালে যখন দীক্ষা পরিক্রমা বেরিয়েছেন, তার সে কথাগুলি আমাদের সবাই মুখস্থ হয়ে গেছে। যে একসঙ্গে বসে একটু গল্প করা, একটু গল্প মানে কি কাজের কথা না অকাজের কথা হয়তো। এখন স্বামী স্ত্রীতে খুনসুটি হয়, আরো সময় লাগে, কেন খুনসুটি হয় না। আর খুনসুটি হয় না বলেই সন্তানরা শেখে না যে একটু ঠাট্টাই একটু করতে হয়, এবং এটি এর মধ্য দিয়ে সম্পর্কটা টিকে থাকে। কেন আমরা সবাই ব্যস্ত তো, মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা সারাদিন কাজকর্ম করি, তারপর ঘরে যখন আসি হয় মোবাইল, নাহলে টিভি, নাহলে ইন্টারনেট, এটা নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে কেউ কারোর সঙ্গে মনের কথা আর ভাব বিনিময় তাই মনের ভিতরে যে কখন কোন গোমড়ানো মনের ভিতর কি ঢুকে আছে, অজানা প্রশ্ন, আমার মনের প্রশ্নের উত্তর খুঁজে পাই না। আগে ছোট্ট শিশুরা গল্প করতো, ঠাকুমা ঠাকুর দাদা বা মার কাছে কোলের কাছে শুয়ে শুয়ে না কত প্রশ্ন করতো, আর প্রশ্নে সেই প্রশ্নের উত্তর ধৈর্য সহকারে তারা দিতেন। নানা রকম সে হয়তো ভুল উত্তরও হতে পারে, কিন্তু উত্তরটা কখনো তারা দেওয়া দিতে কসুর করতেন না। এখন কিন্তু বাচ্চারা বেশি প্রশ্ন করলে বলি চুপ কর, যেন বইতে করা আছে, বইতে লেখা আছে। আর তার ফলে কি হচ্ছে, তার প্রশ্নের মীমাংসা হয় না। একটা সময় ধামা চাপা পড়ে থাকে অবচেতনে মনে। ওই যে প্রশ্ন, আমি যে ধামা চাপা দিয়ে ভয় দেখিয়ে আমার ক্ষমতা দেখিয়ে তাকে যে চাপিয়ে রাখলাম, সেটা কিন্তু একটা অবচেতন মনে জমা হয়ে থাকলো। একটা সময় সে দুধটা আকারে বেরিয়ে পড়ে। তখন অবাক হয়ে যায়, কেন আমার সন্তান এমন হলো? আমাকে যদি সন্তানকে সত্যি সত্যি মানুষ করতে হয়, তাহলে আমার চারিত্রিক দ্রুতিতেই তাকে মানুষ করতে হবে। চাল চলন কথা দিয়ে নয়, কথা দিয়ে কখনো কাউকে পরিবর্তন করা যায় না। যদি কাউকে পরিবর্তন করতে হয় তাহলে ভালোবাসা দিয়ে এবং চরিত্র দিয়ে, আর সেটাই করতে হবে। আর সেটাই ঠাকুর চান। ঠাকুর বারবার আমাদের সে কথা বলেন। আমরা সবাই এইসব কথাগুলো জানি, সবাই এখানে যারা আছেন আমার চেয়ে ভালো করে কথা বলতে পারেন। আমি তো ঠাকুরের কথা বলতেই পারি না, জানিও না কেমন করে বলতে হয়। আমি শুধু শুনতে চাই। হ্যাঁ, শুনতে শুনতে মনে হয় যে কখন আমি এমন হয়ে উঠব। কথা দিয়ে নয়, আমি যেন আমার চরিত্র দিয়ে, আমার কর্ম দিয়ে, আমার নৈতিকতা দিয়ে আমার সকলের সঙ্গে সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলেই দেখবেন সার্থক হয়ে উঠবে। গরিব হওয়াটা কোনো পাপ নয়, অন্যায় নয়, কিন্তু অনৈতিক হওয়াটা পাপও অনৈতিকও বটে। হতে পারি দিন, ছোটবেলায় পড়তাম আমরা, আপনারা অনেকেই পড়েছেন, হতে পারি দিন তবু নহি মোরা হীন। গরিব হতে পারি কিন্তু আমি ছোট নই, কারো ক্ষতি করি না, কারো খারাপ চিন্তা করি না। আর এটাই কিন্তু আদর্শ। ঠাকুর এই কথাই আমাদের শুনিয়েছে। আমার ঘরটা ছোট হোক, কিন্তু সেই ছোট্ট ঘরটি আনন্দে পরিপূর্ণ থাকুক, সকলের সঙ্গে এমন একটা সম্পর্ক থাকুক যেন ছোট্ট শিশুটা স্কুল থেকে এসেই মা বাবার মুখে হাসি দেখতে পায়, তারা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল, মাকে জড়িয়ে ধরে বলতে পারে, মা। খেতে।